না এমন করে গায়ে পড়ে গেছি একদম। ওই দিক দিয়ে ওই দিক।
হরে কৃষ্ণ বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর কালকে ভিডিওটা বড় হয়ে যায় বলে আমি ওয়ান পার্ট টু পার্ট করেছি। এই দেখুন ঠাকুর বাড়িতে আমি কীর্তন শুনতে গেছিলাম, কিন্তু খুবই সুন্দর মুহূর্ত বন্ধুরা, খুব ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আমি একটু কাটেনি, যতটুকুনি পেরেছি শেয়ার করে নিয়ে এসেছি। কাছ থেকে দেখলে তো মন ভরে যাবে, এত ভালো লেগেছে। এত গরমের মধ্যেও এত সুন্দর মুহূর্ত, আমার সত্যি আসতে ইচ্ছা করছিল না, চুপচাপ আমি দাঁড়িয়ে দেখছিলাম। চলুন দেখতে থাকুন।
না এমন করে গায়ে পড়ে গেছি একদম। ওই দিক দিয়ে ওই দিক।
এই দেখুন এই ঠাকুর বাড়ি, এটা হচ্ছে কাকু। আর আমি সামনে থেকে এখন দেখাতে পাচ্ছি, এতটাই ভিড় ছিল আমি দেখাতে পারছিলাম না। এবার খাওয়া দাওয়ার পালা, বা প্রথমে তো বসতে পারিনি, সব জায়গায় ভিড়, তিন চার জায়গাতেই খাওয়া দাওয়া হচ্ছে। আর যেহেতু গোসাই গোবিন্দ বাড়ি, তাই একটু নিচে বসেই তো প্রসাদ গ্রহণ করতে হবে। ছাদেও গেছিলাম, ছাদেও প্রচণ্ড ভিড়, তার থেকে মনে হলো ওদের বাড়িতেই খাওয়াটা ঠিক হবে, তাই আমরা বাড়িতে বসে গেছি। প্রায় দু তিনবার হওয়ার পরেই আমরা বসেছি। তো খাওয়া দাওয়া করে আমি মা এখন এই দেখুন সবাই খাওয়া কমপ্লিট, প্রায় চারটে বেজে গেছিলো।
কারণ ভগারতিটা শেষ হতে শেষই হয়েছে আড়াইটে এরকম, তাহলে তো খেতে লেট হবেই।
মাসিরা ঘুমাচ্ছে, মা একটু প্রসাদ নিয়ে এসছে, ওরা বাড়িতে যাবে।
বাড়ি চলে এসেছি, মা এখন সবাইকে প্রসাদ দিচ্ছে, মাসি শাশুড়ি এরা সব এসে রেস্ট করেছিল, চলে গেছে, সেটা শেয়ার করা হয়নি। আর দেখুন বোন চলে এসেছে, একটু দরকারই এসছে।
বাবা কই বাবা? আমি ঘুমিয়েছিলাম।
দাদার জন্য কি এনেছো?
শাম্পা এসছে বিশেষ কারণে,
ঘুমাচ্ছিলে নাকি?
ওদের বাড়িতে খেয়েছে, চলে গেছে। যা গলু এসছে, কি মন যার একটু আগে এলে ঠাম্মির সঙ্গে দেখা হতো গো। আবার তোমার মা পস্তাচ্ছে না, মা থাকতো।
আমি ভাবছি আজ থাকবে।
হয়ে গেছে। শম্পা দেখাই শুধু। শম্পা এখন চা করে দিলে যাইবো খাচ্ছে।
চা ওনার লেমন টি করেছে।
আজকে এই কটা বাজে? পৌনে আটটা। আমরা এখন বেরোচ্ছি। এই গোলবাবুর মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে, মানে মানে স্পিকারে কিছু অসুবিধা হয়েছে, তাই সবাই মিলে যাচ্ছি। একটু হাঁটাও হবে, গোলুকে নিয়ে ঘোরাও হবে, ফোনটা দেখানো হবে। কত বাবা?
ভিতরে করার জন্য একটা গেঞ্জি।
চলো এগুলো।
রান্না করবে।
হ্যাঁ, ট্রেন দেখার জন্য আমরা স্টেশন দিয়ে যাচ্ছি, ট্রেন দেখবে। এখানে এত সুন্দর লাগছে, আমি প্রথমে লাইট ভেবেছি, চাঁদটা আমি ভেবেছি লাইট। খুব সুন্দর একটা গোল লাগছে চাঁদটা। তেল তেল না না তেল,
এটা প্লাস্টিক ট্রেন এটা।
নাম চলতে রেখেছিস
হুম বলো ট্রেন।
ওটা যাবা
ও না না, জ্যাক জ্যাক।
টিভিতে দেখে না।
Tata bye bye.
Tata tata
tata করো, টাটা করো সবাইকে।
হুম মাঝি তুমি
হ্যাঁ বাই বাই করে দাও, bye bye, tata
tata tata bye tata bye tata tata tata.
bye bye. আবার আসবে
আওয়াজ আমার জামা পাইছে।
আমাদের বাড়িতে, ট্রেন করেছে আমাদের বাড়িতে আবার আসবে।
আসতে যেতে আসতে যেতে বলো ট্রেন।
আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে যাও,
বলো
আরে ট্রেন পড়ে যাবো, আস্তে যাও।
চলে গেছে।
এদিকে দেখ, এই পাখি,
এটা এটা জানি না।
ইঁদুর, ছুচো ছুচো, এই এই কথা বলছে, দেখ কথা বলছে। গোলু কত খুশি। এই
গোলুর মা এই কারণে এসছে যে আমার বোন ফোনটা স্পিকারটা খারাপ হয়ে গেছে ওর ফোনের, ওর জন্য ঠিক করার জন্যই আমাদের এখানে এসছে।
আস্তে আস্তে নটা বেজে গেছিলো। আমাদের ফোনটা বলেছে আমার বোনের কালকে দেবে। তা আসার পরেই ভাত বসিয়ে দিয়েছিলাম, এই দেখুন বাসন ধোয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এগারোটা বেজেও গেছে। কারণ যা যা ছিল অনেক সবজি ধরুন দুপুরবেলা দেখিয়েছি, ওরা একটু একটু খেয়েছে, সব সব ছিল, শুধু ভাতটা করেছি ওর জন্য। আর আজকে তো বৃহস্পতিবার নিরামিষই, বাসন ধোয়া হয়ে গেছে, গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, এখন শুধু ফ্রেশ হবো। সবাই ঘরে চলে গেছে, গোলুবাবু তো আসার পরেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। চলুন বন্ধুরা, আজকের মতো বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আর আমার ভিডিওটা আজকে কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।